পাখিগুলো কিন্তু খুবই চমৎকার। Netherland blood line blue ringneck টিয়া পাখির বাচ্চা। যারা ইয়েলো রিংনেক খুঁজতেছেন তাদের জন্য নিয়ে আসলাম। আজকের ভিডিওতে এমন এমন পাখি থাকবে যে পাখিগুলো টপ লেভেলের পাখি, বাংলাদেশে কারো কাছে এখন বর্তমানে বাংলাদেশে কারো কাছে নেই এমন পাখি নিয়ে আসছে আজকের ভিডিওতে। এক্সোটিক বার্ডস, বেবি পাখি, পৃথিবীর ভিতরে সব থেকে বেশি কথা বলে নাম্বার ওয়ান পাখি। এ প্রায় দুই থেকে আড়াই হাজার ওয়ার্ড মুখস্থ রাখতে পারে এই পাখিটা। এমনই একটা পাখি নিয়ে আসছি। তো চলুন পাখিটা একটু দেখে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা হচ্ছে গিয়া পৃথিবীর ভিতরে সব থেকে বেশি কথা বলা পাখির ভিতরে একটা আফ্রিকান গ্রে প্যারট। মাশাআল্লাহ অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশে হোম ব্রিড পাখি। বাবা দেখেন ও কিন্তু অনেক অ্যাক্টিভ। আপনারা দেখেন কি কিউট একটা পাখি। আসো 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 আসো, অনেক সুন্দর, অনেক। দেখেন সাইজ, কোয়ালিটি, গ্রোথ, এটা কিন্তু বিগ সাইজ হবে, বিগ সাইজ। আপনারা যারা এরকম এক্সোটিক পাখি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আরো এক পিস পাখি আছে, যেই পাখিটা এখন বাংলাদেশে কারো কাছে নেই, ওয়ান পিস শুধু আমার কাছে আছে। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিও দেখবেন। আর তাছাড়াও যে আজকে অনেক এক্সোটিক পাখি নিয়ে আসছি, শুধু কালেকশন দেখবেন আজকে, অনেক সুন্দর, কম দামে দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখবেন। যেই পাখিটা ভালো লাগবে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর একটা পাখি নিয়ে আসি, দেখেন অবশ্যই পাখিগুলো দেখার সাথে সাথে মাশাআল্লাহ বলবেন, কমেন্ট বক্সে মাশাআল্লাহ বলে দিবেন। দেখেন বাংলাদেশে ওয়ান পিস। বাবা এদিকে এসো না, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন ওয়াও, খাবে খাবে, এ কিন্তু অনেক অ্যাক্টিভ। ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে গিয়া গালা কাকাতুয়ার বাচ্চা। যেই গালা কাকাতুয়া বাংলাদেশে ভিড় হয় না, খুব কম, অহরহ পাখি পাওয়া যায় না, হাতে গোনা অল্প কিছু সংখ্যক কাকাতুয়া বাংলাদেশে ভিড় হয়। এই সেই গালা কাকাতুয়া বাংলাদেশের টপ লেভেলের পাখি এখন বর্তমানে। গালা কাকাতুয়া যারা কালেকশন করতে চান, বাচ্চা নিজের মতন করে ট্রিপলাইন টেম করতে চান, নিজের মতো করে কথা বলাতে শিখাতে চান, এই পাখিগুলো কিন্তু টপ লেভেলের পাখি। অনেক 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 কথা বলে এরা, হাজার হাজার কথা মুখস্থ মাথায় ব্রেনের ভিতরে রাখতে পারে। এই দেখেন দুইটাই টপ লেভেলের পাখি, আফ্রিকান গ্রে প্যারটের বেবি, গালা কাকাতুয়ার বেবি।
যারা সুপার টেম করতে চান, নিজের মতো করে কথা বলা শেখাতে চান, অবশ্যই সরাসরি আমার বাসায় চলে আসবেন। আসলে এরকম টপ লেভেলের পাখি দেখতে হলে বা নিতে হলে সরাসরি আমার বাসায় চলে আসতে হবে, এসে দেখে শুনে তারপরে পাখিগুলোকে নিতে হবে। এরকম পাখি অ্যাভেলেবেল সব ভিডিওতে সবার কাছে পাওয়া যায় না। ইনশাআল্লাহ দোয়া করবেন আমি যেন এরকম মানে রেয়ার পাখিগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারি এবং আপনাদের হাতে পৌঁছে দিতে পারি একদম সুস্থ সবলভাবে হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশে হোম ব্রিড পাখি। কতটা অ্যাক্টিভ দেখছেন, সব দুনিয়ার সব খেয়ে ফেলবে ও একা। বাবা দুনিয়ার সব খেয়ে ফেলবে। তো ভিউয়ার্স দেখেন আফ্রিকান গ্রে প্যারটের বাচ্চাটা অনেক কিউট কিন্তু, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। এই পাখিগুলো কিন্তু বিশ্বের সব থেকে কথা বলা পাখির ভিতরে সেরা পাখি আফ্রিকান গ্রে প্যারট। আপনারা যারা আফ্রিকান গ্রে প্যারটের সম্পর্কে জানেন বা এটার দাম সম্পর্কে ধারণা আছে অবশ্যই নক দিবেন। ভিউয়ার্স দেখেন গালা কাকাতুয়াটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর হবে। এই যে দেখেন ভিউয়ার্স, বাংলাদেশে ওয়ান পিস আর বর্তমানে নেই। আসলে গালা কাকাতুয়া কিন্তু বাংলাদেশে ব্রিড হয় না, খুবই কম ব্রিড হয়। দেখছেন অনেক সুন্দর, অনেক অনেক অনেক। অবশ্যই যারা গালা কাকাতুয়া নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। এই যে ভিউয়ার্স দুইটা টপ লেভেলের পাখি মাশাআল্লাহ, যার যেটা ভালো লাগে কে কার আগে পাখি নেবেন যোগাযোগ করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে গিয়া সান কনুর পাখির বাচ্চা, সান কনুর পাখির বাচ্চা। আমার কাছে কিন্তু সান কনুর, এই যে দেখেন super red factor, super red factor পাখিগুলোর অনেক অনেক পাখি আছে সুপার রেড ফ্যাক্টর। এই যে দেখেন super red factor sun conure, সান কনুরের অনেক কালেকশন, অনেক মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন সান কনুরের। এই দেখেন অনেক, আমার কাছে কিন্তু অনেক অনেক পাখি থাকে, অনেক। আপনাদের জন্য অনেক পরিশ্রম করে আমি পাখিগুলোর কালেকশন করি। তো ভিউয়ার্স এই যে দেখেন মাশাআল্লাহ সান কনুর, এই যে দেখছেন ফুলের বাগান, মাশাআল্লাহ মাশাআল্লাহ। পাখিগুলো কিন্তু খুবই চমৎকার কালার, আর কালার কোয়ালিটি খুবই ভালো, সুপার রেড ফ্যাক্টর হবে প্রত্যেকটা পাখি। আপনারা দেখেন সুপার রেড ফ্যাক্টর এবং হলুদ কালার, এই যে এই যে পাখিগুলো হলুদ কালার চলে আসছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ভিউয়ার্স এই পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে চোদ্দ হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না, পার পিস চোদ্দ হাজার টাকা। তো ভিউয়ার্স যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনশট মেরে ওখান থেকে মার্কিং করে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওইটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। ভিউয়ার্স বাংলাদেশের সকল মানুষের ক্রাশ, এই দেখেন ব্লু রিংনেক টিয়া পাখি, ব্লু রিংনেক, এই যে ওর পার্টি ভাইদের কাছে যাচ্ছে। এই দেখেন মাশাআল্লাহ অনেকগুলো ব্লু রিংনেক পাখি নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এই যে আমার কাছে আসলে সবসময় এরকম রেয়ার পাখির কালেকশন গুলো থাকে। এই দেখেন খুবই সুন্দর কিন্তু চমৎকার পাখিগুলো কিন্তু এই দেখেন কালার কোয়ালিটি থেকে অনেক অনেক ভালো, হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশে অমৃত পাখি। দেখছেন অনেক চঞ্চল, অনেক অ্যাক্টিভ, মাশাল্লাহ মাশাল্লাহ খুবই সুন্দর পাখিগুলো। ভিউয়ার্স, যারা আপনারা ব্লু রিংনেক টিয়া পাখি নিতে চান, নিজের মতো করে পোষ মানাবেন, অবশ্যই আমার এখান থেকে ব্লু রিংনেক টিয়া পাখি নিতে পারবেন। মাশাল্লাহ অনেক সুন্দর, অনেক অনেক Netherland blood line blue ringneck টিয়া পাখির বাচ্চা। এই যে অনেকগুলো আছে, আপনারা স্ক্রিনশট মেরে যার যেটা পছন্দ হয় অবশ্যই নিয়ে নেবেন। প্রচুর পরিমাণে কথা বলে, অনেক অনেক কথা বলে এই ব্লু রিংনেক টিয়া পাখি, একবারে মানুষের কথা নকল করতে পারে। মাশাল্লাহ খুবই কালারফুল পাখিগুলো। ভিউয়ার্স, এই পাখিগুলোর বয়স হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন। ভিউয়ার্স, এই পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা পার পিস। পাখি যে যেটা নেন মাত্র চোদ্দ হাজার টাকায় ব্লু রিংনেক টিয়া পাখি। তো ভিউয়ার্স মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর, এই দেখেন একদম প্রভুভক্ত পাখি। তো ভিউয়ার্স, যারা ইয়েলো রিংনেক টিয়া পাখি খুঁজতেছেন নেদারল্যান্ড ব্লাড লাইন, এইটা হচ্ছে hundred percent Netherland blood line yellow ringneck টিয়া পাখি। দেখেন এই যে বড় পাখিটা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ এগুলো কিন্তু অনেক সুন্দর এবং অনেক অ্যাক্টিভ, দেখছেন খুবই সুন্দর। এটা আমরা yellow ringneck Netherland blood line এবং হল্যান্ডিয়ান পাখি বলে থাকি। আপনারা যারা নিতে চান নিজের মতো করে পোষ মানাবেন এবং নিজের মতো করে কথা শিখাবেন, তাদের জন্য এই পাখিগুলো নিয়ে আসলাম। অনেক অ্যাক্টিভ, বাংলাদেশে অমৃত। ভিউয়ার্স, পাখিগুলোর বয়স হবে তিরিশ থেকে চল্লিশ দিন। আর এই পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকায় Netherland blood line yellow ringneck টিয়া পাখি। ভিউয়ার্স দেখেন এখানে চারটা পাখি নিয়ে আসছি, চার কালারের রিংনেক টিয়া পাখি, নেদারল্যান্ড ব্লাড লাইন চারটাই মাশাআল্লাহ। একটা অ্যালবিনো, এটা ক্রিমিনো, এটাও সম্ভবত ক্রিমিনো হবে। মাশাআল্লাহ এই পাখিগুলো কিন্তু অনেক সুন্দর, প্রচুর পরিমাণে কথা বলতে পারে। এগুলা নেদারল্যান্ড ব্লাড লাইন, খুবই সুন্দর। চোখ দেখেন টকটকে লাল হবে একদম, এই যে দেখেন কালার কোয়ালিটি অনেক সুন্দর। মাত্র দশ হাজার টাকা পার পিস, যে যেইটা নেন মাত্র দশ হাজার টাকা। আর ছোট বেবিটা যদি নেন তাহলে নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা। আর এখানে যে তিনটা বেবি দেখতেছেন মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা, দশ হাজার টাকা। আর এই পিসটা নয় হাজার টাকা। অবশ্যই ভিডিও দেখার সাথে সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন সরাসরি। রেনবো লরির বাচ্চা মাশাআল্লাহ খুবই সুন্দর কালার হবে। আর এগুলোর কিন্তু বুকের নিচে টকটকে লাল হবে, একবারে টকটকে লাল হবে। এই দেখেন টকটকে লাল হবে বুকের নিচে, খুবই সুন্দর হবে। আর প্রত্যেকটা পাখি কিন্তু অ্যাক্টিভ, প্রত্যেকটা পাখি অ্যাক্টিভ। এই দেখেন মুখে হাত দিলেই বুঝবেন আপনারা, এই দেখেন। তো আপনারা যদি এই বেবিগুলো নিতে চান, রেনবো লরির বাচ্চা, রংধনু পাখি, এগুলো কিন্তু প্রভু ভক্ত পাখি আর প্রচুর পরিমাণে কথা বলে। এই পাখিগুলো কিন্তু অনেক অনেক কথা বলে, একবারে মানুষের মতো কথা বলে। রেনবো লরির বাচ্চা যদি আপনারা নিতে চান তাহলে নিতে পারবেন। পাখিগুলোর দাম পড়বে মাত্র দশ হাজার টাকা পার পিস, দশ হাজার টাকা, দশ হাজার টাকা, দশ হাজার টাকা পার পিস, মাত্র দশ হাজার টাকা। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আবার দেখা হবে সামনের ভিডিওতে।
আশা করি সামনের ভিডিওতে এর থেকে অনেক অনেক সুন্দর পাখি নিয়ে আসবো, সবাই দোয়া করবেন। কাকাতুয়া এবং বিগ সাইজ macaw পাখি আসতেছে সামনের ভিডিওতে। এই সপ্তাহে তো অনেক পাখি নিয়ে আসছি মাশাআল্লাহ, আপনাদের দোয়া আপনাদের জন্য। যারা যারা পাখি নিতে চান এবং আমার ভিডিওতে এই পাখিগুলো নেই, আপনাদের পছন্দের পাখিগুলো অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি সংগ্রহ করে দিব। হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশে হোম ব্রিড এবং কম দামে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন আপনাদের শখের পাখিগুলো। আসসালামু আলাইকুম।